আজ রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসব উপলক্ষে পাকুয়াহাট এলাকায় রবীন্দ্র মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে রাখি বন্ধন উৎসব শুরু হয়। আর এই উৎসবে সকালে সম্প্রীতির বার্তা দিতে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের হাতে রাখি বেঁধে সম্প্রীতির রাখি বন্ধন উৎসব পালন করলেন বামনগোলা তৃণমূল কংগ্রেস। বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাখি বন্ধন উৎসব। বামনগোলার পাকুয়াহাট এলাকার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে মাল্যদানের মাধ্যমে রাখি বন্ধন উৎসব শুরু হয়। এদিন সকালবেলা পাকুয়াহাট এলাকায় সামনে পথ চলতি মানুষ থেকে শুরু করে টোটো চালক, ভ্যান চালক, বাস চালক সহ সাধারণ মানুষের হাতে রাখি পরিয়ে ভাই বোনের সম্পর্ক অটুট রাখতে রাখি বন্ধনের মধ্যে দিয়ে দিনটিকে পালন করলেন হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সরকার, বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস, বামনগোলা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কর্মকার সহ তৃণমূলের কর্মী সমর্থকেরা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.